যেহেতু আমরা গ্রামে থাকি, এসব জিনিসের খুব একটা অভাব আমাদের এখানে হয় না, কিন্তু লোকের জমি থেকে মাটি এনে লেপা পোছা করা ঠিক একটা পোষায় না। কিন্তু নতুন উনুন মাঝে মাঝে না লেপলে বারবার ফেটে যাচ্ছে জানো। সেই তো উনুনটা একটু লিপে কিছু জামা কাপড় ছিল সেগুলো একটু কাঁচা ধোয়া করে মেলে দিয়ে কিচেনে এসে ছেলের জন্য একটুখানি খিচুড়ি করব। ভাবলাম তাহলে একটু বেশি করেই করি, ম্যাডাম পড়াতে এসছে, সবারই খাওয়া হয়ে যাবে। আর এদিকে এই শীতের সকালে এরকম সবজি দিয়ে খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। ছেলে আর ম্যাডামকে দিয়ে দৌড় ধারটা একটু পুরো ধুয়ে নিয়ে একটু ঝাড়পোছ করে নিলাম। আর এদিকে আমি স্নান সেরে পুজোটা কমপ্লিট করে তারপরে এদিকে আজকে বেগুন, আলু আর মটরশুঁটি শাক দিয়ে আজকে এই আমুদি মাছ দিয়ে রান্না করব। এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এদিকে দেখো মটরশুঁটি শাকটা কাটতেই ভুলে গেছি, সেটা ছুরি দিয়েই আমি একটু কেটে নিলাম। রান্নাবাড়ি এদিকে মোটামুটি কমপ্লিট করে এদিকে কচুটা সিদ্ধ দিয়েছিলাম, ওটাই মাখবো। তারপরে বিকেলবেলায় ঘর বাড়ি ঝাড়পোছ করে।